কিনে ফেললাম mini iPhone 16 pro max. তো ফোনটি কত টাকা দিয়ে কিনলাম, কিভাবে কিনলাম এবং কিনতে গিয়ে কি কি হলো দেখতে চাইলে সাথেই থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণভাবে উপভোগ করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome আমার নতুন ভিডিওতে। তো আমি মূলত আমার পিসির মাদারবোর্ড চেঞ্জ করার উদ্দেশ্যে কুষ্টিয়া শহরে যাচ্ছিলাম। যাওয়ার আগে আমার মা আমাকে টাকা দিয়ে বললো একটা ভালো ফোন কিনে আনিস। তো মূলত ফোনটি আমার বড় ভাইয়ের জন্য। তো আর সময় নষ্ট না করে বেরিয়ে পড়ি কুষ্টিয়ার উদ্দেশ্যে। তার আগে আমার পিসিটা নিয়ে যাব আমার কম্পিউটার শপে, সেখান থেকে মাদারবোর্ড চেঞ্জ করাবো আর তারপরে আমি ফোন কিনবো। তো কুষ্টিয়া শহরের ভিতর প্রবেশ করি আর এখানে অনেক গরম এবং জ্যাম অনেক। তো গরমে একদম ঘেমে অবস্থা খারাপ। তো অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করার পর আমি আমাদের শহর ভিতরে চলে আসি। তো আমি প্রথমে চলে আসলাম আমার কাঙ্ক্ষিত স্থান, যেখান থেকে আমি আমার পিসির মাদারবোর্ডটা সেট করব। তো এই কম্পিউটার দোকানের লোকেশনটা হলো কুষ্টিয়া থানা মোড়ের সমবায় মার্কেটের দ্বিতীয় তলা, নাম হচ্ছে ট্রাস্ট কম্পিউটার। তো পিসির মাদারবোর্ডটা লাগানোর সময় লাগবে, তো আমি এখানে রেখে দেবো। পিসিটা রেখে দিয়ে আমি হচ্ছে ফোন কিনতে চলে গেলাম বাইরে। তো হাঁটতে হাঁটতে চলে আসি পরিমল টাওয়ারের সামনে। এখান থেকে পরিমল টাওয়ারের তৃতীয় তলায় যাব। তো তৃতীয় তলার শপ নম্বর 1-এ চলে আসি, যে শপটার নাম ড্রিম IT. তো শপে যে ভাইটি ছিল সে ভাইটি আমাকে অনেক হেল্প করে এবং তিনি এক এক করে অনেকগুলো ফোন আমাকে দেখান পছন্দ করার জন্য। তো আমার ভাইয়ের আগে থেকেই পছন্দ ছিল একটা ফোন, যেটার নাম Realme C61। তো আমি ওইটাই বের করতে বলি, ওইটা আমাকে দেখায়। তো আমি ওইটা নেওয়ার জন্য ভাইকে দাম জিজ্ঞেস করি। তো তারপর যখন জানতে পারে যে আমি ব্লগিং ভিডিও এরকম ইউটিউবে আপলোড দিই, তখন ভাইটি আমাকে দেখে আমার ভিডিও করে দেয় অনেকগুলো এবং আমাকে অনেক মূল্য ছাড় দেয়, ডিসকাউন্ট দেয়। তো আমার ভিডিও দেখে যারা যাবে তিনি সবাইকেই অনেক বেশি বেশি ডিসকাউন্ট দিবে।
জি ভাইয়া, ফোনটা এক বছর না, এক বছর পরে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আপনি আমাদের কাছে নিয়ে আসবেন। ফোনটার সাথে আপনি পাচ্ছেন charger, back cover, warranty card, SIM ejector pin, সবই দেওয়া আছে।
হ্যাঁ,
শুধু ছিল না আপনার একটা গ্লাস প্রোটেক্টর আর হেডফোন। এটা আমাদের পক্ষ থেকে টোটালি আপনাকে gift করে দেওয়া হলো।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, thank you.
আর ভাইয়ের Page follow করে আসলে অবশ্যই আমাদের এখানে অসংখ্য gift পাবেন আপনারা। Thank you. তো চলে আসুন আমাদের পরিমল টাওয়ারের মোবাইল শোরুমে।
জি ভাইয়া, জি ভাইয়া। আমার ডেসক্রিপশন বক্সে আমি এই ড্রিম IT শপের লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে যেতে পারেন। তারপর অটোতে করে চলে গেলাম ফোনের ব্যাক পার্টে একটা স্টিকার আর পলি মারতে। আমার ফোনে স্টিকার আর নতুন ফোনে একটা পলি মারবো, তাই চলে গেলাম কুষ্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে। তারপর কম্পিউটার শপ থেকে আমার সেই পিসিটা নিয়ে বাড়ির দিকে রওনা হই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।